হ্যালো বন্ধুরা, good morning, welcome welcome back to my channel. আমি তোমাদের বন্ধু চন্দ্রিমা, এসে গেছি একটা নতুন দিন নিয়ে, নতুন ব্লগ নিয়ে, নতুন ভিডিও নিয়ে। তো আজকে হচ্ছে সেকেন্ড স্যাটারডে, মানে পতিদেবের অফিস ছুটি। তো যাই হোক, সকালবেলা উঠেছি আজকে, ওই জন্য একটু লেটে উঠে বুগলার জামা কাপড়গুলো তো আমিই কাচি, আমাদেরগুলো দিদি কেচে দেয়, কিন্তু বুগলারগুলো আমি কেচে নিই। তো যাই হোক, ওগুলো কেচে। আর কালকে সবচেয়ে বড় কথা, কালকে কিচ্ছু জামা কাপড় শুকায়নি, ওই রকম ওয়েদার ছিল। সব এই যে নিচে পুরো উঠোনে ভর্তি করে মেলা, ছাদও অলমোস্ট ফুল, ঠিক আছে। তো চলো, এখন ঘুম থেকে উঠে দেখছি কী জোর খিদে পাচ্ছে। আজকের দিনটা কীভাবে কাটাই তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব। আসছি, যেহেতু প্রতিদেবের ছুটি বাড়িতে রয়েছে, ওই জন্য একটু লুচি আর তরকারি বানালাম আলুর।
দেখতে হবে।
তো চলো ব্রেকফাস্টটা সেরে নিই।
প্রপার্টিটা কিনে দিল, প্রপার্টি বেঁচে যা হবে হবে।
বাবার সাথে বেরোচ্ছে, এই যে দেখছো। হ্যাঁ গো, মাথায় খুব রোদ্দুর, টুপি পরিয়ে দেবো, টুপি পরিয়ে দেবো। রোদ্দুর।
দড়িটা আটকে দিল।
কাকা এসে গেছে, এসে সবারই দেখা হয়ে যাচ্ছে। রসা দাদুর সাথেও দেখা হয়ে গেল, আজকে কাকুর সাথেও দেখা হয়ে গেছে, দেখতে পাচ্ছ অনেকদিন পর। কাকা আমার বাড়ির সামনে দাঁড়াবে আর আমি কিছু নিয়ে নেবো না, সেটা তো হয় না, থাকলেও নিয়ে ফেলি আর কি। এই যে এই দুটো নিয়েছি। আর আমার হনুবাবুকে দেখো, হনুবাবু দরজাটা খোলা পেয়েছে, সকাল থেকেই চান্স নিচ্ছিল ভেতরটায় ঢুকে শোয়ার, এখন দরজাটা খোলা পেয়েছে, টপ করে ঢুকে শুয়েছে। ও জানে এটাও নিরাপদ আশ্রয়, এখান থেকে ওকে তাড়ানো হবে না। এ বাবা, তোকে কি খেতে দেবো, তুই যে এসে শুয়েছিস আজকে শনিবার। হ্যাঁ, তুমি তো দুধ ভাত খাও না, সেদিন তোমায় দুধ ভাত দিলাম, তুমি তো খেলে না বাবা।
বাইরে গরম তো, হ্যাঁ গরম, পাগলা হয়ে যাচ্ছিস বাইরে।
আরেকজনকে দেখো, একে দেখো। হ্যাঁ, সকাল থেকে এখানে সে ঘুরঘুর করছে, যে দরজাটা খোলা পেয়েছে শুয়েছে। থাক, শুয়ে থাক।
ওকে পড়াচ্ছে দেখো।
ওকে টুপি পরিয়ে দিচ্ছে।
ও বাবা জি ঠিক আছে, আগে খুঁজিস ভাই।
শিখেছে, ওই যে সেদিন ওকে বলেছি আদর করো, করেছে। কাজকর্ম সারা হয়ে গেছে, বেডশিটটা চেঞ্জ করেছি, এই পিলো কভারটা পরাবো, এর ম্যাচিং পিলো কভারটা না ভিজে আসছে। এই বেডটাও তো কালকে বললাম যে ফাঁকা করেছি, তোমাদের সাথে শেয়ার করা হয়নি। এই যে চলো এবার যাবো স্নানে। আজকে মেনু খুবই সিম্পল কিন্তু খুবই পছন্দের। এটা হচ্ছে আলু ভাতে মাখা, যেটা ঘি দিয়ে মাখা, তেল দিয়ে নয়। আর এই যে এটা হচ্ছে ডাল শুকনো মাখা, এইটা খেতে আমরা খুব ভালোবাসি। ডালটা আরেকটু শুকনো হলে ভালো হতো, কিন্তু পেঁয়াজ দিয়ে লঙ্কা দিয়ে তেল দিয়ে মুসুর ডাল শুকনো।
আমরা এখন যাচ্ছি একটু দিদিভাইয়ের বাড়ি, তার আগে যাবো একটু দফরপুর, দু চারটে কাজ নিয়েই বেরিয়েছি। কেমন সাজু হয়েছে দেখো, ব্যাগ নিয়েছে, হেয়ার ব্যান্ড পরেছে, হার পরেছে, কপালে মশাগুলো কামড়ে দিল। তো চলো আজকে আমরা সবাই এলো, তাই তো জানে না যে আমরা আসবো, ঠিক আছে, সারপ্রাইজ ভিজিট, অবাক হয়ে যাবে বুবলাকে দেখে। তালা দেয়া। এই হলো দিদিভাইয়ের বাড়ি। কোনো একদিন সুযোগ পেলে দিদিভাইয়ের বাড়িটা দেখাবো ঘুরিয়ে ভালো করে। এই দেখো, চলো ডাকো, ওঠো ওঠো, দাঁড়াও দরজাটা খুলি, তারপর দিদিভাইয়ের রিয়াকশান শেয়ার করছি। চলো চলো চলো, ওইদিকে ওইদিকে ওইদিকে, চলো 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 চলো।
নুপুর পায়ে কে আসছে আমার বাড়িতে?
কি একটা ফেললাম এসেই দিদিভাইয়ের বাড়িতে।
নুপুর হাতে কে, নুপুর পায়ে কে আসছে? ও মাম্মা, মাম্মা আসছে। ওই জন্য তোমার বাবাকে গরম।
দেখো আমরা এখন খাবো একটু ফুচকা, ঠিক আছে। মিষ্টিটা বড্ড কমন হয়ে গেছে, আর তার থেকে বড় কথা দিদিভাইয়ের সুগার আছে, ঠিক আছে। আর দিদিভাইদের এইখানে এমন একটা জায়গা, রাস্তাটা দেখালে বুঝতে পারবে, দূর দূরান্তে ফুচকা ফল যে কোনো দোকানই পাবে না। ওই জন্য আমি বললাম তাহলে ফল আর ফুচকা নিয়ে যাই, যেটা শরীরের জন্য অপকার সেটা দিদিভাইকে খাওয়াতে হবে না। এই যে আমাদের ভাগনাবাবুকে দেখো, তো ভাগনাবাবুকে আজকে অঙ্গরাগ করাবো, ঠিক আছে। দিদিভাই বলছিল যে আমাদের দেখো ভাগনাবাবুর একবারও অঙ্গরাগ হয়নি ভাগনাবাবু আসার পর থেকে, এই প্রথমবার। তো আমার সত্যি আমার পরম সৌভাগ্য যে সেই সুযোগটা আমি পেয়েছি। দিদিভাই আমাকে বলেছে মানে একটু করিয়ে দিবি, আমি তো সেরকম করতে পারি না, তাও যেটুকু আমার ভাগনাবাবুকে সাজিয়ে দেওয়া, অঙ্গরাগ বলতে আমার সোনা বাবাকে সাজিয়ে দেবো একটু। তো এই যে আমার ভাগনাবাবুর সাজুগুজু হয়ে গেছে, দেখো। বললামই তোমাদেরকে আমি মানে অঙ্গরাগ করতে আমি পারি না, শুধু একটু সাজুগুজু করানোর ছিল। তো ভাগনাবাবুকে চুলও করে দিয়েছি, ঠিক আছে। আমাদের ভাগনাবাবু ফলস চুল পরতে পছন্দ করেন না, যে কারণে এবার আর ফলস চুল পরানোর চাপটা থাকবে না। দেখো সবাই আমার ভাগনাবাবুকে দর্শনও করে নাও। রুটি, ফুলকপি আলুর তরকারি, আবার আমার জন্য একটু চিলি চিকেনও দিদিভাই দিয়েছে, আর ওনার ভেজ চাউ। আর এই যে দিদিভাইদের টিভিটা স্মার্ট টিভি, কিন্তু ওরা ইউটিউব দেখে না। তো আজকে প্রথমবার দিদিভাইদের টিভিতে ইউটিউব চালানো হলো, আর আমি ওই জন্য বললাম ইউটিউবে আমাদের বিয়ের ভিডিওর এই অংশ বিশেষ যারা ফটোগ্রাফি করেছিল তারাই দিয়েছিল। তো সেইটা আমি কোনো জায়গায় টিভিতে ইউটিউব থাকলে এইটা চালিয়ে দেখি না, হয় না। আর প্রতিদেবের এক্সপ্রেশনটা দেখো নিজের বিয়ের ভিডিও দেখতে দেখতে, তো এই ভিডিওটা প্রায় 4-5 বার দেখলো, দাদাভাইয়েরও দেখতে খুব ভালো লাগছিল। তো দেখতেই পাচ্ছ, কোনোদিন সুযোগ পেলে তোমাদেরকে আমাদের বিয়ের ভিডিওর আরও কিছু অংশ দেখাবো। তো এই হলো সেই ভিডিও। আর তারপর বুবলাইকে একটু গান চালিয়ে দেওয়া হলো। বুবলাই দেখো কীরকম নাচ করছে, ওই দেখো দেখো, গান শুনে শুনে দেখে দেখে নাচ করছে, ঠিক আছে। গান পেলে বুবলাই সঙ্গে সঙ্গে নাচ করবে, ঠিক আছে। কারোর ফোনেও অনেক সময় হয় না রিংটোনটা কোনো গান, তো তখন সে নাচ করবে। ওই যে দেখতেই পাচ্ছ গান দেখে দেখে নাচ করছে। আর জামাটা আমি যখন গোপুসোনার অঙ্গরাগ করছিলাম, যে জামাটা পরে এসেছিলো জামাটা নষ্ট করে ফেললো কালার লাগিয়ে। তো এই জামাটা আমার ব্যাগে ছিল, সেই জামাটা ওই জন্য দিদিভাই ওকে পরিয়ে দিল, আর সঙ্গে সঙ্গে ওই জামাটা ধুইয়ে দিল। ভাবো ওই যে জামাটা পরেছিল তার উপর যদি কালো রঙের ফেব্রিক কালার লাগে কেমন লাগে। তো চলো এবার আমরা বেরোবো। বাড়িতে এসে গেছি, ফ্রেশ হতে যাব। আর বুবলাইকে খাইয়ে দিলাম। জানো আমি বুবলাইয়ের জল গরম করে নিয়েছি, ফিডার নিয়েছি, আমি খাবার নিতে ভুলে গেছিলাম। তুমি ভাবো কীরকম অবস্থা তোমরা। তো ওই জন্য আর ওরা মানে মেন খাবার কিন্তু ওর লিকুইডই, ওই দুধই, ঠিক আছে। তো যে কারণে ওকে আর খাওয়াতেও পারিনি সেরকম। এটা ওটা মুখে দিচ্ছিল, কিন্তু পেট ভরার মতন তো কিছুই দিচ্ছিল না। তো যাই হোক, তো চলো এসে আগে ওকে খাওয়ালাম, এখন ঘরে রয়েছে। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আর দেখো আজকে আমি হাতে ডোর বেঁধেছি, এই যে দেখতে পাচ্ছ আমি প্রতিদেব আজকে হাতে ডোর বেঁধেছি। বন্দনা দিদি মানে আমাদের যে দিদি আছে, দিদি আমার আর প্রতিদেবের জন্য দুজনের জন্য দুটো তুলে রেখেছিল, তো সেইগুলো আজকে দিল। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। পরবর্তী ভিডিও আসা পর্যন্ত তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, হাসতে থাকো। খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে পরের ভিডিওতে। টাটা। ভিডিও শেষ করেও একটা জিনিস শেয়ার করতে এলাম। আমার পতিদেবও এইরকম লিখতে লিখতে কালকে তোমাদেরকে দেখাবো, ওদের ওর যে দেয়াল আলমারিটা, এই দেয়াল আলমারি বলছি, কাঠের যে আলমারি আছে ওই ঘরে, ওখানে মা লিখে ফেলেছিল। মানে লেখাটা দেখে মা মনে হচ্ছিলো। এই লেখাটা দেখো, দেখে মা মনে হচ্ছে না, আমার মেয়ে মা লিখে ফেলেছে। এটাই তোমাদের সাথে শেয়ার করতে এলাম। আর দেয়ালটা তো দেখতেই পাচ্ছ পুরো কালারফুল করে দিয়েছে। ভালো হয়েছে কি, ওর কাছে মাল্টিপল কালার ছিল, মানে দেয়ালটা এইরকম লাগছে। একবার তুতুল সুইটস আর বুবলার হাতে শুধু লাল রং এসে গেছিলো। আর আমাদের ওই বাড়ির দেয়ালটা তোমাদের সাথে শেয়ার করেছিলাম, আবার শেয়ার করবো। দেয়ালটা পুরো লাল ভয়ঙ্কর করে দিয়েছে। এটা তো দেখতে অন্তত একটু ঠিকঠাক লাগছে। তো চলো টাটা।
তুমি এটাকে খুলে ফেললে।